আইয়ামে যুগে যখন নারী জাতির উপর অকথ্য নির্যাতন চলছিল যখন জীবিত শিশু কবরে পুঁতে ফেলা হতো। ঠিক তখন আমাদের সাল্লাহ মহিলাদের সম্মান বাঁচাতে এগিয়ে আসলেন তিনি তার নিজের স্ত্রী আর কন্যাকে ভালোবাসলেন প্রাণ উজাড় করে দিয়ে এখন আমরা শুনব সেই কাহিনী বলছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফসিরে কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা সিস্টেম প্রযোজনায় সি এইচপি পরিবেশনায় স্পন্দন অডিও ভিজুয়াল সেন্টার ঢাকা প্রথমে আমাদের প্রিয়নবি রসুল্লাহ সাল্লীসাল্লামের আদরের কন্যা মা ফাতেমার কাহিনী আহলে বাইকদেরকে ডাকলেন হজরত ফাতে হজরত আলী হজরত হাসান হোসেন আহলে আল্লাহ হাবিব বললেন ওগো আমার কলিজার টুকরা মেয়ে মা ফাতেমাম ও আলী ও হাসান হোসান এই মাত্র কোরআনে আয়াত নাজিল হল আল্লাহ রব্বুল রবীন আমাকে বলতে বলেছেন আমি জানি না আমি নবী জানি না আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানি না আল্লাহ রব্বর আরাম তোমাদের সাথে কি ব্যবহার করবেন সুতরাং ও মোহাম্মদ ইসলামের মেয়ে হিসেবে না ফিরে কোন ফেসলা তোমারও হবে না ও হাসান হোসান মোহাম্মদ সাল্লামের নাতি হিসাবে তোমাদের ফায়সলা হবে না কেয়ামতের দিন তোমাদের ফায়সলা হবে যার যার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এই আমল তোমাকে কেয়ামতের দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আমার তো ভাই দিয়ে না পাবে না আমল তৈরি করতে হবে কথা বুঝতে পেরেছেন কথা বুঝে আসছে আমার বন্ধুগণ হাজরাতে ফাতিমা ফরদিয়াল্লাহ তালান হাম ইন্তকালের আগে মর্যাদা যখন হলো ইন্তেকালের আগে তিনি হাজরাত আলীকে তার স্বামীকে ডেকে বলেন প্রাণের স্বামী আমার মৌর যখন হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প লোকদেরকে জানাই আমার জানাজার ব্যবস্থা তাড়াতাড়ি করে করে আমাকে দিবেন গদীর রাত্রে হাজরাকাল করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো। হাজরাতে আবুজারে ফারিরাতি আল্লাহ কবরের ভিতরে নেমে গেলেন খবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে খবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা নাকি। কোন আসে না। হাজরাতে আবুজার বলেন কবর রে তোর ভিতরে আজকে রাখবো তিনি হতেছেন হাজর ইমাম হাসান হোসানের মা দেহসদের সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদবি করবি না কোনো জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ গালিব দুনিয়ার সমস্ত কাফের বিরুদ্ধে আল্লাহ রব্বুর আর যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাবো খবরদার বেয়াদি করবি না কোনো জবাব আসে না হজরতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনের জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদার হবেন যে ফাতেমা তারে রেখে যাবো তোর ভিতরে খবর দ্বারে কোনো বেয়াদি করবি না আবার কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি ফতে মাঠি তোর ভিতরে রাখবো খবর কবরের মাঠি বেয়াদি করবি না কেতাবে এসেছে হাজরাতে আবুজারকে ভারি শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কি যেন বলতে ফেরে আবু আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আর এর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে ক্যামতির দিন না হবে আমল যদি খারাপ হয়ে যায় ক্যামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই দিনে আল্লাহর হাবিব সাল্লাহ আরাম শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রাব্বুল আরামিন বলেন হাবিব আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবিব মকামে মাহবুব পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেশতারা তারা আমার উম্মত গুলি জাহান নামের দিকে নিয়ে যায় আল্লাহ রব্বুল আরবিন বলবেন ওবু আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত গুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়সা বলেন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সাব কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল ওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হজরত আইসা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রব্বুন আরমিনের হাবিব বলেন আই কেয়ামতির ময়দানে আমার যে উম্মতেরা নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহর দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মত গুলি আমি বেছে নেব হজরত ফাতেমা রাজ্লাহ তাল আনহাকে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন মহাব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহ সাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজার করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকারি বটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা না। যেহেতু আমি নিজে মেয়েদের পিতা মেয়েদের পিতাকে গালি দিও না রসরুল্লাহ বলেছেন আকাশের নিচে জামিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন শুভানন্দর মেয়ের প্রতি রসরুল্লাহ যথেষ্ট মহব্বত করতে। মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাল্লাম হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা রবি আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়া গুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে মেয়ের মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আছাড় বের বেড়ে দিত যে আইয়ে জমবিন কুচিলাম কোন অপরাধে তাদেরকে হত্যা করা হলো আল্লাপাকানেিগুলোর মধ্যে বলেছে তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুহান রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদেরকে কন্যা হিসাবে এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্দারের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুস হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে রসল্লাহ হজরত ফাতেমাকে ইশারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসল্লাহ মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল। হাজরা ফাতেমা কানে বললো মা তুই কাঁদিস না তোর কান্না আমার বদাস হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে নসরুল্লাহার এই ভবিষ্যৎবাণী হাজরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হুজুরেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারবো হুজুরেকালের ছয় মাস পরই হাজরত ফাতেমা তেহার করেছিলেন কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইসলাম অনেক অনেকগুণী বাড়িয়ে দিয়েছে। এই কন্যা শিশু কৈশোর যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা আল্লাহ পাক বলেন আমার নিদর্শনের ভিতরে এটিও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোন বিশেষ কোন অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে কত নবী বলেছেন। আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী সুবাহ স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি সব স্ত্রীকে কত ভালোবাসতেন রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বা কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজরত আয়সার বয়স কম তাকে নিয়ে রসুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড় দাও দেখি কি আগে যা দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়সা হাস্ট হলেন হুজুর পিছনে পড়ে গেল হাজর আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়েশা একটু দৌড়াই হাজরত আয়েশা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিলাম বিশ্ব নবী কত আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পরাবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ডেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী বমি স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তো বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বৌ তো কেনা দাসী না সে কিন্তু দাসী নয় তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছেন আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা তাইসা বলেছেন আল্লাহ নবী কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রাসূলুল্লাহ বিরক্ত হন নাই গুরুপঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোন কথা শোনা নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহি এই হলো আল্লাহর সিল এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি mohabbat সুবহানাল্লাহি বেহ হুজুর mohabbat করতেন স্ত্রীরকে রসুল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে নাই তো নাই বড় বড় কম্বল নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহাম্মত দিয়ে ঘরটা ভরা হাজার বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোশত চিবতাম রাসূলুল্লাহর হাত থেকে গোশত টুকরা দিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি। সুবহানাল্লাহি ওয়া আমার ভাইরা রাসূলতার স্ত্রীদেরকে मोहब्बत করতেন স্ত্রীদের আর রসূলকে করতেন দারুন ভাবে একবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু হুজুর কে গোসল ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা উপরে বসে আছেন গোসলের পানির ভিতরে রসল দেখতে রক্তের মতো কি হয়ে যাচ্ছে। পানির রক্তের কি দেখা যায় হাজরা তাইসে বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তক্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বোধ হয় রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুল রসুল্লাহ আঙ্গুল ফেটে গেছে একটু আহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন বলেন হাজর রসুল আল্লাহ ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার করি জাতা ফেটে ধরি রক্ত বেরোতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি ভগবত রসুলের সাথে হাজরত আয়সা বলেন হজুরস্লাম স্ত্রীদের কত ভালোবাসতেন আমাদের ঘরে গোষ্ঠ তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখনো একটু গোষ্ঠ আসছে হুজুর যখন ছাগল ছাগল লিখতেন ছাগল দুম্বা জবাও করেছে এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলীর গোস্ত নিয়ে আরো সুন্লা নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত আসতে হাজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদ নববীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে কি হাত তুললাম আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন লোলা কেন তেরে ময়দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে। মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদাতের শেষে হাজরা তাই সে বলেনি আর খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন নাই সারেব খাদিদা সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাদরা তাইসা বলেন হুজুর আমার বস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শুনান হুজুর বলেন এই সারে সনব গভীর রাত যত রাত না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা আমি জিজ্ঞেস করেছি খাদিজা যত রাত্রে আসলাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খালিজা বলেছেন ইয়ারসুল আল্লাহ হে আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের ক্ষেত বাইরে আছেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজার দ্বারা খাসে দাঁড়াইয়া আমারে ডাকাডাকি করবে করবেন উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেহাদুরি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাই আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খাদিদার ইজ্জত স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছেন হাদিস শরীফে এসেছেন রাসূলুল্লাহ জবালে নূরে বসাত গাড়ে হেরার ভিতরে বসাত হজরত জিব্রাইল রসুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হজরত জিব্রাইল বলেন ইয়ার রসুল আল্লাহ আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুর আলামিন খাদিজাকে সালাম জানাইছে রসুল্লাহর কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুখব বলে কি বলে আল্লাহ পাক জিব্রাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়া রাসূল আল্লাহ আমার নারী জন্ম সার্থক আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাইল তোমাকে সালাম বলে গেছে হাজরাতে খাদিজা বললেন হজরত কে আমার সালামের জবাবটা বলেন হাজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা পাক সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রী মহব্বত আল্লাহ জন্য তিনি আমত কি জানে আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান্নামের মতো ঠিক কিনা সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় কর সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলম বেশি দিয়েছেন আর রেজা লো কাউন আলান নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবিরা বলেছে একজন সাহাবি বলেছেন আর রসুল জঙ্গলি দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা শেষদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে শেষদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে শেষদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোনো সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মান তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হাজরত আয়সা থেকে তার দিয়ে আল্লাহ তালা শিক্ষত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবাই কেরামদের তিনি ওস্তাদ ছিলেন সুবাহ নারীদের ব্যাপারে অধিকাংশ মাসারা

আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক গিয়ে ছিল। মুসলমান হওয়ার পরও হুজুর কান্দো যে আমার গুণা কি মাফ হয়েছে হুজুর বলেন আমি তো মারাত্মক করছি কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তাহলে আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজায় দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এই কথা মনে করে মেয়েটা কতদূর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়াই করে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত খুঁজি আর মাটি ছিঁটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ঝাড়ায় দেয় কয় আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর ঘুষতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্দ কেন আমি তারে বাঁধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমার আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ভেজে রক্ত ফিঙ্কি দিয়ে উঠল আর মেয়ের বুক থেকে আওয়াজ বেরোলো আবার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাতিস এসেছে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে জামার উপরে পড়তে ছিল হুজুর বললে না হারে মানুষের পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার সুর আমার বিশ্বনবী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসায় দিলেন সুভান আল্লাহ মায়ের মর্যাদা দিয়ে দিলেন সুভান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কি এর জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে তোমাদের পায়ের তলে, এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সোহান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মল বিষয়ে কার অনুমতি আগে না বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের দিল মেয়ে লোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে রাজি আছে কিনা সব হান পড়ে এই বিবাহে রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারী বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসনুল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসনুল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইন যাকে পর্যন্ত লজ্জা করতো যারে দেখে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজাহু হযরত আলী যার সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হযরত আলী হুজুরের জামাই আরা মাদিনাতুল ইলমো ওয়া আলীম বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হলো সেই রাজ্যে প্রবেশের দরজা সুবহানাল্লাহ ভাইরা এই হলো জামাই আর মেয়ে খাতুনের জান্নাত বেন্তের সুর বেহেস্তের সমস্ত রমণীদের সর্বারিনী মা ফাতিমা তুসারা রাজি আল্লাহ কি উপহার দিলেন বিয়েতে রসুন এই মেয়ে আর এই জামাই উপহার হল খেজুরের ছোপড়ার একটা তোষক পানি উঠাবার জন্য একটা মশক আর আটা পেশা একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামার জন্য উপহার রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানের প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা তখন ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজরে তুমে হাবিবা আমাদের মা আবু সুপিয়ান রবি আল্লাহ তালানহ তার মেয়ে তার কাছে আবু সুপিয়ান তখনও কাফের সেই কুবরি হালতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাজরাতে উম্মে হাবিবা বাপ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবাইতু একটু এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টা ইয়া তারপরে বললেন যে বসেন বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে পাই বিছায় দাও উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়া তারপরে আমারে খালি জায়গায় বসতে বললা আমি তোমার ব্যবহারে আহত হলাম হযরত উম্মে হাবিবা বলেন அப்பா জান নিশ্চয়ই আপনি আমার আব্বা শ্রদ্ধ পিতা কোন সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাফের আল্লাহ সুর যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাঁথের বসতে দিতে পারি না